পৃথিবীতে বেঁচে থাকতে হলে সম্বল কিন্তু একটাই, টাকা। টাকাই টাকা। টাকা না হলে কেউ চেনে না। খুবই কাছের আত্মীয় স্বজনরাও দূরে ঠেলে দেয় কম টাকা থাকলে, কেউ ভালোবাসে না। নিজের বাবা মাও যদি সে ছেলে সন্তান যদি কম রোজগার করে, তাকেও সম্মান দেয় না, আর ভালোবাসে কম। এইরকম টাকাই অনেক ধরনের দুই নাম্বারি করে আসতেছে। যার কাছে টাকা আছে সেই সব সম্মান পায়, সবার ভালোবাসাও পায়। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো আমি নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম সবার মাঝে। কেমন লাগবে জানি না, যতটুকু পেরেছি চেষ্টা করেছি নতুন আরেকটা ভিডিও তৈরি করার। সবার কমেন্টে, সবার লাইক দেওয়া, সবার ভালোবাসায় আমি একটু আনন্দ পাই নতুন আরেকটা ভিডিও বানানোর জন্যে। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আমাকে যতটুকু যেই যতটুকু সাপোর্ট করো, অনেক অনেক ধন্যবাদ সবাইকে, মন থেকে ভালোবাসা জানাই। ভালোবাসতে গেলেও টাকা লাগে, সবাই জানো হয়তো। ভালোবাসতে গেলেও টাকা লাগে কেন বলি? টাকা দিয়ে আদর করা যায়। যার যত টাকা হাতে দিবা সে তত আদর মনে করে তাকে ভালোবাসবে, যে ও আমাকে এত টাকা পয়সা দেয়, ওকে একটু ভালোবাসতে হবে বেশি। এইরকম হচ্ছে দুনিয়া, টাকা দিয়েই সব কিছু মাপ কাঠি সব কিছুই ওজন করা হয়। আমার কাছে টাকা কম, এজন্যে আমাকে ভালোবাসে কম আমার আত্মীয় স্বজন, বোন বান্ধব, মা বাবা। আমি যেহেতু কম সবাইকে দিতে পারি, সেই জন্যে আমাকেও পছন্দ করে কম। এটা আমি নিজের অভিজ্ঞতা থেকেই বুঝতে পারছি। আমি যেহেতু কম খরচ করি, একটু রাখার চিন্তা করি, সেই জন্যে আমি কিপটা। এইখানেই দেখো, আমি একটু রাখার চিন্তা করছি, এজন্যে আমি কিপটা হয়েছি। আমি যদি সব রাগ না রাইখা সবাইকে শুধু দিতাম, সবাইকে শুধু খাওয়াইতাম, তাহলে আমি সবার চাইতে ভালো থাকতাম। যে আমি অনেক উদার, আমি দানশীল, মানে আমি সবাইকে আদর করতে জানি, খাওয়াইতে জানি, পড়াইতে জানি, যতটুকু সম্ভব আমি সবাইকে মানে কাছে টানার চেষ্টা করছি, কিন্তু ওই টাকাই দূরে সরে গেছে সবাই। টাকাই কিন্তু আদর, ভালোবাসা সব কিছু। নিজের সন্তানও যদি বাবার টাকা কম থাকে, সন্তানে যদি একটু বেশি কামাই করে, ওই বাবাকে কিন্তু সম্মান দেয় না।
সামনে মানুষের সামনে পরিচয় দিতেও সংকোচ বোধ করে যে এটা আমার বাবা। সেই রকমই টাকার জন্যে দুনিয়া, টাকা হলে সবাই সম্মান পায়। এজন্যে আমাদের টাকা সঞ্চয় করা বা কিছু রাখা ভবিষ্যতের জন্যে, আমাদের জন্যে বলি, আমাদের বুড়া বুড়ি যখন আমরা শেষ বয়সে চলে যাব, তখন আমাদের যদি ছেলে বা মেয়ে আমাদের না দেখে, ওই আমাদের সঞ্চয়টাই কাজে লাগবে। আমরা মেয়েরা অনেক চেষ্টা করি কিছু রাখার, কিন্তু পারি না ওই সন্তানদের মুখের দিকে তাকিয়ে যে ওরা একটু ভালো খাক, ভালো পড়ুক, ভালো লেখাপড়া করুক, ভালো জায়গায় থেকে লেখাপড়া করুক, একটু ভালো কলেজ বা স্কুল এই সব জায়গায় আমরা ভর্তি করাতে চাই। সেইখানে লাগবে শুধু টাকা, শুধু টাকাই লাগে। আমি দেখছি আমার বোন বা ভাইয়ের ছেলেদের অনেক সুন্দর জায়গায় লেখাপড়া করাইতেছে, অনেক টাকার ব্যাপার। সেইখানে আমাদের একটু মানে আমরা একটু হিসাব করে চলি বলেই আমাদের ছেলে বা মেয়ে আমরা ভালো স্কুলে দিয়ে পড়াইতে পারি নাই, অনেক টাকা পয়সার ব্যাপার। আমাদের যেমন মধ্যবিত্ত পরিবাররা অনেক চিন্তা ভাবনা করে আমরা কাজ করি, সেই রকম সবসময় আমাদের এই রকম মেন্টালিটি হয়ে গেছে যে আমাদের কম খরচ করতে হবে। এরকম করাও ঠিক না, আমাদের তো আজ আছি কাল নাই। এই টাকা পয়সা যদি রেখে রেখে মরে যাই এখন আমরা না খেয়ে, অনেকেই আছে দেখবা যে খায় না, ভালো পড়ে না, ওই ছেলে মেয়ে সন্তানদের জন্যে রেখে দেয়, কিন্তু শেষমেশ তো সন্তানরাও কাছে আসে না, কাছে ধরা দেয় না, মানে ভালোবাসে না। ওইটা মনে করে যে তাদের কর্তব্য ছিল, মা বাবার কর্তব্য ছিল, তারা কর্তব্য পালন করছে, এরকম একটা তারা মাথার মধ্যে ঢুকিয়ে নেয় যে মা বাবা শুধু ওই কর্তব্যই পালন করবে, আর ছেলে বা মেয়েদের কোনো কর্তব্য নাই। আছে অনেক মেয়েদের তো বিয়ে হইলে পরের বাড়িতে যাইয়া তাদের কর্তব্য পরের বাড়ির জন্য, আর ছেলের বউ আসে, আইসা নিয়ে শাশুড়ির কাছ থেকে সব কিছু নিয়ে যায়, আর সব মাতাব্বরি সেই বউ করে। এখনকার সিজন মতো এখনকার মানে একটা শুরু হয়ে গেছে, ছেলের বউ ছেলে অধিকার নিয়ে নেয়, মা বাবা কোথায় থাকুক বা না থাকুক, তারা খাক বা না খাক সেই দিকে খেয়ালই করে না। ছেলে বিয়ে করাইলে আইসা নিয়ে তারা শুধু মাথায় একটা কথাই রাখে যে আমাদের আলাদা হইতে হবে, এই বুড়া বুড়িকে আমরা খাওয়াইতে পারবো না। এইটা যারা এখন নতুন নতুন হইছ, যারা বিয়ে হইছে, তারা শুনলে মনে করবা যে এগুলা কি বলে, এইটাই সত্য বাস্তব কথা।
আমরা ছিলাম, আমরা যখন নতুন ছিলাম তখন আমাদের মাথায়ও এইসব ঘুরতো। এইটা আমাকে দিয়েই আমি বলি। আমরা যখন একসাথ ছিলাম, যেন আমাদের মানে খরচটা আমরা নিজেরাই বহন করতাম পুরা পরিবারের জন্যে। আমাদের 15-16 জন মানুষ খাটাইতো বাড়িতে, সবার জন্য রান্না করতে হইতো। আমাদের এত বড় পাতিলে রান্না করতাম, তখন মনে হইতো যে ছোট ছোট পাতিলে রান্না করতে পারতাম ভালো হতো, একটু একটু করে রান্না করতাম, শুধু আমরা খাইতাম। আর তখন খাইতে খাইতে সবাই খাইতে খাইতে শেষ হয়ে যাইতো, পরবর্তী শেষে যারা খাইতো তাদের জন্য থাকতোই না। এরকম অবস্থায় গেছে আমাদের দিন। তার জন্যে আর কি বলি যে এরকম একটা মেন্টালিটি মানে নতুন মেয়েদের, নতুন বউদের এরকম একটা মাথায় একটা ঘুরে, যদি তার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড খরচ করতো আর কেউ করতো না, সেই জন্যে মাথায় একটু ঘুরপাক খাইতো যে আমি সবার জন্য করব কেন, আরও তো লোক আছে। সেই রকম। আমি এটা হিংসার থেকে বলতেছি না, আমার মাথায় তো সেই রকম বুদ্ধিও ছিল না যে আমার আলাদা হইতে হবে, এই সব থেকে আমাকে মানে মুক্তি পেতে হবে, এরকম কোনো কিছু ছিল না। শেষে যখন আস্তে আস্তে বুঝলাম তখন দেখি যে এইভাবেই একইভাবেই চলতেছে, কোনো মানে অন্যরকম কোনো পাল্টাপাল্টি নাই। তার জন্যে আর কি আমার ওই সেপারেট হওয়া নিজে থেকেই হয়েছি। পুরা দোষটা আমার উপরে পড়ছিল যে আমি একসাথে থাকতে পারি নাই। তার জন্যে আমাকে কেউ দোষারোপ তেমন একটা করে নাই যে ঠিকই আছে, একদিন তো আলাদা হতেই হবে, এরকম একটা পরিবেশ হয়ে গেছিল। সবার জন্যে আমি বেশি করছি, তা মানে করলে কি হবে, টাকা দিয়ে তো আদর করতে পারি নাই, এজন্যে কেউ আমার কথা মনেও রাখে না। যারা ধনী, যারা টাকা পয়সা আছে, আমার বড় ভাসুরের অনেক টাকা পয়সা আছে, তারাও তো টাকা দিয়ে কোনো দিন আদর করতে দেখলাম না তাদের। যে তারা মানে বোন বা ভাই বোনরা বেড়াতে, বোনই ধরলাম, ভাইরা তো আর বেড়াতে যায় না ভাইয়ের বাসায়, আর দাওয়াত দিলে তারা দাওয়াত খাইতে যায়, এরকম একটা ব্যাপার আমাদেরও হয়েছে।
রোজা না থাকলে কেমন?
প্রথম প্রথম আমাদেরও দাওয়াত দিছে, আমাদের খাওয়াইছে, আমরাও দাওয়াত দিছি, খাইছি, খাওয়াইছি অনেক। যখন সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে তখন সবাইকে আমরা সবাই দাওয়াত খাইছি সবার বাসায়। এখন আর কি কারোর বাসায় কেউ খাওয়া হয় না, নিজেরটা নিজেরাই খাওয়া হয়। কারোর কথা চিন্তাও করি না যে ও খাওয়া না খেয়ে রয়েছে, ওকে একটু খাইতে দিতে হবে।
মাংস পাতিলে এখন পোলাও একটু বাইরে নিয়েছি, তারা
এরকম আমাদের সাথে হয়েছে, এজন্যে আমরা সব কিছু বাদ দিয়ে শেষমেশ সব কিছু বাদ দিছি। এই তো দেখো, দুপুরের পরে এমন সুন্দর বৃষ্টি হয়েছে, সব তো আর আমি বারান্দায় যেয়ে দাঁড়াইছিলাম, সম সম শব্দে আমার খুবই ভালো লাগছিল যে একটু বৃষ্টির মধ্যে হাতও ভিজাইছি। তারপরে চলে গেছিলাম ছাদে। আমার এই তো বৃষ্টি দেখলে আমার একটু ভালো লাগে, রহমতের বৃষ্টি। আনন্দ করতে হয় না, দোয়া পাঠ করতে হয়। বৃষ্টি দেখলে মানে আল্লাহ তাআলা যখন খুবই খুশি হয় তখন আল্লাহ তাআলা বৃষ্টি দেয় আর মেহমান বাসায় পাঠিয়ে দেয়, এরকম আর কি শুনি।
এই যে দেখা যায় না পানি।
এজন্যে আল্লাহর কাছে দোয়া করতে হয় বৃষ্টি পড়লে। এই বৃষ্টির সময় দোয়া করলে বলে দোয়া কবুল হয়। অনেক কিছু জানি না, আবার কিছু কিছু মানে শুনি এইসব কথা, এরকম আর কি। আমি তো আর হুজুর না, যে হুজুরের বউও না যে অনেক কিছু জানবো। আচ্ছা, এই তো ছাদে চলে আসছিলাম, দেখি এখানে করলা গাছের একটু মানে কাপড় ঝুলিয়ে দিছিলাম, একটু মানে উঠে যাবে এজন্যে। আর যে দেখো চারপাশে আবারও অনেক গাছ হইছে, তো কয়েকটা ডাটা গাছও হইছে, আবারও ডাটা উঠিয়ে নিয়ে খাওয়া যাবে। এই তো দেখো ছাদে থেকে পানি পড়তেছে, কি সুন্দর পানি পড়তেছে ঝর্ণার মতো। এখন এই যে চলে আসলাম আচার, ওই সেই দিন আচার মানে জাল দিছিলাম, ওইখানেকার মানে একটু একটু করে মানে গরম করছি, জাল করছি। আর একসাথে জাল করতে গেলে নষ্ট পুড়ে যায়, এজন্যে আর কি ধীরে ধীরে একটু জাল করে নিছি। আবার যে জাল করেছি এটা অনেক টক ছিল, জলপাইটা এত শুকা, মানে মুখে দিয়ে আমার তো দাঁত শিরশির করতে লাগলো। আমি এত টক খাইতে পারি না, আমার মার মতো আমি অত টক খাইতে পারি না, এই জন্যে একটু চিনি, আবার চিনি দিয়ে তারপরে জাল করে নিছিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক দিও, আর নতুন কোনো বন্ধু বা বান্ধবী হইলে, ভাই হইলে পাশে থেকে যাইও ভালোবাসা দিয়ে, ছোট্ট একটা কমেন্ট রেখে যাইও, আমি ওই কমেন্ট ধরে চলে যাব তোমাদেরও পরিবারে। সবাই ভালো থাকো, ভালোবাসা দিও। আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা। আমাদের তো অনেক সময় অনেক কিছু করতে হয়, অনেক ধরনের মানে কাজ করতে হয়। এই কাজগুলা রাত্রে করি, যেগুলা থাকে কাজ, সো ছোট ছোট কাজগুলা একটু রাত্রেই করতে হয়, যখন নিরিবিলি বসে থাকি একা একা। এই তো ফ্রিজে রেখে দিলাম আমি আচারটা। এখন একটু ছেলে মজু নিয়ে আসছিল দুপুরবেলা, আমি খাই নাই, চিন্তা করলাম এখন একটু মুখে দেই। আমার এগুলা পানীয় খাইতে খুব ভালো লাগে, আমাকে আলাদা করে এনে দেয়, স্প্রিট এনে দেয়, আমি ওইটা খাই আজকে।